পাহাড়ের গভীরে এক পুরনো গুহায় এক দৃষ্টিহীন মানুষ বসবাস করতেন। বহুকাল আগেই তিনি নিজের দৃষ্টিশক্তি হারিয়েছিলেন। তার একমাত্র জীবিকা ছিল দড়ি পাকানো। তিনি অনেক সুন্দর করে দড়ি তৈরি করতেন এবং পথিক, ব্যবসায়ী বা পশুপালকদের কাছে তা বিক্রি করতেন। এক গভীর শান্ত রাতে গুহার মুখে হঠাৎ তিনি এক নারীর কণ্ঠস্বর শুনতে পেলেন। তিনি কোনো পদধ্বনি শোনেননি, শুধু সেই কণ্ঠস্বরটি জানতে চাইল, আপনি কি আবার আলো দেখতে চান? লোকটি প্রশ্ন করলেন, আপনি কে? উত্তরে সেই নারী তার দিকে মুখ করে বললেন, আমি সেই রমণী যে আপনার কাছ থেকে ছিনিয়ে নেওয়া দৃষ্টি ফিরিয়ে দিতে এসেছি। লোকটি তখন বললেন, যদি আপনি কোনো জাদু বা অলৌকিক ক্ষমতা ধরেন তবে নিজের পথে যান। আমার কাছে না আছে সময়, না আছে সম্পদ। নারীটি প্রত্যুত্তর দিলেন, আমার কাছে কোনো জাদু নেই এবং আমি আপনার কাছে কোনো অর্থও চাই না। আমি এমন একজন নারী যে জানে কিভাবে দৃষ্টি ফিরিয়ে আনতে হয়, যদি আপনার সত্যিই তা পাওয়ার আকাঙ্ক্ষা থাকে। এটি শুনে লোকটি জিজ্ঞেস করলেন, এর বিনিময়ে আপনি কি চান? নারীটি উত্তর দিলেন, বিনিময়ে আপনি আমাকে বিবাহ করবেন, তবে আমার উৎস বা অতীত সম্পর্কে আপনি কখনোই কোনো প্রশ্ন করতে পারবেন না। লোকটি বিস্মিত হয়ে বললেন, কোন নারী এমন এক অন্ধকে বিয়ে করতে চাইবে যে একটি গুহায় দিন কাটায় আর যার জীবনে কোনো প্রতিপত্তি নেই? নারীটি তখন বললেন, আমি এমন একজন পুরুষকে খুঁজে চলেছি যে রাতের রহস্য নিয়ে প্রশ্ন করে না এবং অন্ধকারের অতীত ঘাঁটে না। লোকটি কিছুক্ষণ ভেবে তারপর বললেন, আমার তো হারানোর কিছু নেই, যদি আপনি আপনার কথা রাখতে পারেন তাহলে আমি রাজি। এরপর নারীটি তার কাছে এগিয়ে এসে তার চোখের ওপর হাত রাখলেন। তিনি কিছু দুর্বোধ্য শব্দ উচ্চারণ করলেন যার মানে লোকটি বুঝতে পারলেন না। তারপর তাকে বললেন, সূর্য না ওঠা পর্যন্ত এভাবে বসে থাকুন, আমার কণ্ঠস্বর পুনরায় না শোনা পর্যন্ত চোখ খুলবেন না। লোকটি চোখ বন্ধ করে নীরব হয়ে বসে রইলেন। ভোরের দিকে তিনি আবার সেই মৃদু কণ্ঠস্বর শুনলেন। নারীটি এসে বললেন, আপনার চোখ খুলুন। লোকটি চোখ খুলতেই দেখলেন তার দৃষ্টি ফিরে এসেছে। বহু বছর অন্ধ থাকার পর তিনি আবার জগৎ দেখতে পেলেন। বিস্ময়ে তিনি চারদিকে তাকালেন, কিন্তু সেই নারীটিকে কোথাও খুঁজে পেলেন না। শুধু দূর থেকে তার কণ্ঠস্বর শোনা গেল, হারানো জিনিস আমি ফিরিয়ে দিয়েছি, রাতের বেলায় আবার ফিরব। প্রতিশ্রুতি অনুযায়ী রাতে সেই নারী ফিরে এলেন। তার পরনে ছিল লম্বা কালো পোশাক, শুধু মুখটি দেখা যাচ্ছিল। তিনি গুহার প্রবেশদ্বারে বসলেন। লোকটি তার দিকে তাকিয়ে দেখলেন তিনি অত্যন্ত রূপবতী। লোকটি হয়তো ভেবেছিলেন তিনি কুৎসিত হবেন, কিন্তু যা দেখলেন তাতে মুগ্ধ হলেন। নারীটি বললেন, আমি আমার কথা রেখেছি, আপনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছি, এবার আপনি আপনার প্রতিশ্রুতি পালন করুন। লোকটি বললেন, আমি অবশ্যই তা করব, তবে তার আগে বলুন, আপনি কি একজন মানুষ? নারীটি উত্তর দিলেন, আমি আপনাকে সব বিষয়ে সত্য বলার অঙ্গীকার করিনি। আমি শুধু বলেছিলাম প্রশ্ন করবেন না। যদি আলো চান তাহলে অন্ধকারে যা আছে তা সেখানেই থাকতে দিন।
লোকটি নীরব রইলেন কিছুক্ষণ। এরপর হাত বাড়িয়ে দিয়ে বললেন, যা আপনি চান তাই হবে। অতঃপর তিনি সেই নারীকে বিবাহ করলেন এবং তারা দুইজন সেই গুহায় একসঙ্গে বসবাস শুরু করলেন। তাদের বিয়েতে কোনো সাক্ষী ছিল না, কেউ উপস্থিত ছিল না। নারীটি বললেন, এটাই আমার যথেষ্ট, আমার আর কিছুর প্রয়োজন নেই। আমাদের দুজনের মাঝে কেবল একটি অঙ্গীকারই যথেষ্ট। সেই দিন থেকে নারীটি তার সঙ্গে থাকতেন এবং একজন স্ত্রীর মতো তার সব ধরনের যত্ন নিতেন। তবে কখনো কখনো গভীর রাতে তিনি কোথায় যেন চলে যেতেন এবং ভোরের আগেই ফিরে আসতেন। লোকটি মাঝে মাঝে তাকে জিজ্ঞেস করতেন তিনি কোথায় যান, কিন্তু কোনো জবাব পেতেন না। এভাবে তাদের দিন কাটতে লাগল। সৃষ্টিকর্তার দয়ায় তাদের ঘরে তিনটি অপূর্ব সুন্দরী কন্যা সন্তানের জন্ম হল। তাদের মধ্যে কোনো অস্বাভাবিকতা ছিল না। কন্যারা গুহাটিকে এমন এক জীবন আর আনন্দে ভরিয়ে দিল যা তিনি আগে কখনো অনুভব করেননি। প্রথমবারের মতো লোকটি বুঝলেন তিনি আর একা নন। তবে একটি ছোট বিষয় তার মনে অস্বস্তি সৃষ্টি করত। গভীর রাতে ঘুম ভাঙলে তিনি প্রায় দেখতেন তার স্ত্রী পাশে নেই। মাঝে মাঝে গুহার মুখে এক মৃদু সাড়া শব্দ শোনা যেত, যেন কেউ চুপি চুপি বেরিয়ে যাচ্ছে। আর তিনি ফিরে আসতেন ঠিক যখন লোকটি চোখ খুলতেন। প্রথমে তিনি বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও সময়ের সঙ্গে সঙ্গে এই অজানা ব্যাপারটা তার হৃদয়ে সন্দেহ সৃষ্টি করল। সন্দেহ তার ঘুম কেড়ে নিতে শুরু করল। একদিন গ্রামের এক বয়স্ক ব্যক্তির মৃত্যু হল এবং রাতে তার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। লোকটি অন্যদের সঙ্গে কবরস্থানে জানাজায় অংশগ্রহণ করতে গেলেন। সেখানে গিয়ে তিনি একটি ভয়ঙ্কর দৃশ্য দেখলেন। তার স্ত্রী সেই কবরের পাশে উপস্থিত। তিনি বুঝতে পারলেন না এত রাতে সে কিভাবে বা কেন সেখানে এলো। কিন্তু স্ত্রী যখন বুঝতে পারলেন যে তিনি তাকে দেখেছেন, তখন মুহূর্তেই সে অদৃশ্য হয়ে গেল, যেন সেখানে সে কখনোই ছিল না। দাফন শেষে লোকটি গুহায় ফিরলেন, কিন্তু ততক্ষণে সন্দেহ তার মনে গভীরভাবে গেঁথে বসেছে। সেই রাতে তিনি ঘুমোতে পারলেন না। তিনি স্থির করলেন এবার তিনি স্ত্রীর গতিবিধি লক্ষ্য করবেন। রাত নামতেই তিনি ঘুমের ভান করে চোখ বন্ধ করে রইলেন। কিছুক্ষণ পর তিনি অনুভব করলেন স্ত্রী ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, কালো পোশাকে নিজেকে মুড়ে নিলেন এবং নিঃশব্দে গুহা থেকে বেরিয়ে গেলেন। লোকটি কিছুক্ষণ অপেক্ষা করে তার পিছু তাড়া করলেন। পাহাড়ের আড়ালে লুকিয়ে তিনি স্ত্রীকে অনুসরণ করলেন এবং তখন এমন কিছু দেখলেন যা দেখে তার পাগল হওয়ার দশা। নারীটির পা মাটি স্পর্শ করছিল না, মনে হচ্ছিল যেন সে বাতাসের ওপর দিয়ে হাঁটে চলেছে। স্তম্ভিত হয়ে তিনি তার পিছু তাড়া করলেন। নারীটি এমন এক পথে চললেন যেখানে রাতে সাধারণত কেউ যায় না। তারপর একটি কবরস্থানের সামনে থামলেন। লোকটি একটি বড় পাথরের আড়ালে লুকিয়ে তাকে দেখতে লাগলেন। তার হৃদয় স্পন্দন তখন চরম পর্যায়ে। তিনি দেখলেন নারীটি সদ্য খনন করা একটি কবরের পাশে নত হয়ে বসলেন, হাত মাটির ওপর রাখলেন এবং কিছু অজানা শব্দ উচ্চারণ করলেন। তারপর মাটি আপনা থেকেই সরে যেতে শুরু করল, যেন কেউ ভিতর থেকে খুঁড়ে দিচ্ছে। এভাবে কবরটি খুলে গেল এবং নারীটি ভিতরে নেমে গেলেন। লোকটি তখন ধীরে ধীরে কবরের মুখের কাছে এলেন এবং ভিতরে উঁকি দিলেন।
যা দেখলেন তাতে তার নিঃশ্বাস আটকে গেল। তিনি দেখলেন তার স্ত্রী কবরের ভিতর মৃতদেহের ওপর ঝুঁকে পড়েছেন, তার বুকের মধ্যে হাত ঢুকিয়ে কিছু একটা বের করে আনছেন এবং তা খাচ্ছেন। লোকটির চোখ বিস্ফারিত হল, তার শরীর কাঁপতে লাগল, কিন্তু নারীটি তার উপস্থিতিও বুঝতে পারলেন না। এই দৃশ্য লোকটির সহনসীমার বাইরে ছিল। তবুও তিনি নড়লেন না, নিঃশ্বাসও নিলেন না, শুধু তাকিয়ে রইলেন এমন কিছুর দিকে যা মানুষ বিশ্বাস করতে পারে না। হঠাৎ নারীটি তার দিকে তাকালেন। চোখে চোখ পড়তেই সে চমকে উঠল, দ্রুত বেরিয়ে এসে পাহাড়ের দিকে দৌড়াতে লাগল। একবারের জন্য নারীটি পিছনে ফিরে তাকাল না এবং হঠাৎই মিলিয়ে গেল। এরপর লোকটি গুহায় ফিরে এলেন। তখনও তিনি বুঝতে পারছেন না যা দেখেছেন তা স্বপ্ন নাকি বাস্তব। তিনি জানতেন না সে কোনো জিন, জাদুকরী নাকি শয়তানের কোনো রূপ। তবে তিনি নিশ্চিতভাবে জানলেন যে সেই নারী আর যাই হোক মানুষ হতে পারেন না। সেই রাতের পর সেই নারী আর কখনো গুহায় ফিরে আসেননি। ভোরের সময় লোকটি গুহার বাইরে বেরিয়ে এলেন আশেপাশে কিছু খুঁজে দেখার জন্য। গুহার মুখে একটি ছোট্ট পুটলি দেখতে পেলেন, যা একটি পাথরের ওপর রাখা ছিল। তিনি সেটি তুলে নিলেন এবং খুলে দেখলেন ভেতরে একটি কাগজ। সেই কাগজে লেখা ছিল, তোমার আমানত, আমার মেয়েরা আমার খোঁজ করবে না এবং প্রশ্নও করবে না। যদি সত্য জানো তবে অঙ্গীকার ভঙ্গ হবে।
এভাবে দিনের পর দিন কেটে গেল। তিনি আর কখনও স্ত্রীর মুখ দেখতে পেলেন না, তার কণ্ঠ শুনতে পেলেন না। সে আর কিছু রেখে যায়নি, শুধু তিনটি ছোট মেয়ে রেখে গিয়েছিল, যারা তখনও কিছুই বুঝত না। তারা চোখ মেলেছিল এক অনিশ্চিত বিপদের মাঝে, এক অনুপস্থিত মায়ের গল্প শুনে। সময় গড়াতে লাগল। লোকটি একাই মেয়েদের লালন পালন করতে লাগলেন। তারা ছিল নিষ্পাপ। তাদের মধ্যে মায়ের কোনো অদ্ভুত স্বভাব দেখা যেত না। ভয় থাকা সত্ত্বেও তিনি তাদের ভালোবাসতেন এবং প্রতিটি মেয়েকে এমনভাবে আগলে রাখতেন যেন তারাই তার জীবনের শেষ সম্বল। তবে সবসময় পরিস্থিতি শান্ত থাকেনি। মাঝে মাঝে তিনি পায়ের শব্দ শুনতেন, আবার কখনো কখনো মনে হতো যেন এক উষ্ণ নিঃশ্বাস তার পাশ দিয়ে চলে যাচ্ছে। একদিন রাতে যখন মেয়েরা গভীর ঘুমে মগ্ন, তিনি দেখলেন একটি ধোঁয়া গুহার একটি ফাটল দিয়ে ভেতরে ঢুকছে। তিনি ফাটলটিকে এতদিন সাধারণ একটি ফাটল মনে করতেন, কিন্তু এবার সাহস করে কাছে গেলেন। তিনি দেখলেন ফাটলটি আসলে একটি সরু গুহাপথ। খুব সাবধানে হামাগুড়ি দিয়ে ভেতরে ঢুকলেন। কিছুদূর গেলে পথটা একটু প্রশস্ত হল। সেখানে তিনি দেখতে পেলেন একটি ছোট ঘর। ঘরের মাঝখানে একটি কালো পাথর, যাতে কারো নাম খোদাই করা ছিল। মাটিতে ছড়িয়েছিল একটি পোশাকের ছেঁড়া টুকরো, সেই কালো পোশাক যা তার স্ত্রী পরতেন। তাই তিনি ভয়ে দ্রুত পেছনে ফিরলেন এবং পাথর দিয়ে ফাটলটি বন্ধ করে দিলেন।
সেই রাতে তিনি মেয়েদের পাশে বসেই ঘুমিয়ে পড়লেন। কিন্তু ভোরে জেগে উঠে দেখলেন তার বুকে একটি ছোট কাগজ রাখা। তাতে লেখা ছিল, খুলবে না এমন কিছু যার মানে তুমি বোঝো না। মেয়েরা তোমার কাছে আমানত, কিন্তু তাদের রক্তে যা আছে তা শুধু তোমার নয়। এভাবে বছরের পর বছর কেটে গেল। মেয়েরা বড় হয়ে উঠল। তাদের কেউই তাদের মায়ের সম্পর্কে কিছু জানত না। বাবা শুধু বলতেন, তোমাদের মা মারা গেছেন। কিন্তু এক ঝড় বৃষ্টির রাতে লোকটি শুনতে পেলেন তার মেয়েরা নিচু গলায় পরস্পরের সঙ্গে ফিসফিস করে কিছু বলছে। তিনি চুপি চুপি কাছে গেলেন, যাতে তারা বুঝতে না পারে। সেই সময় বড় মেয়েটি বলছিল, আমরা বারবার একই স্বপ্ন দেখি, মা দূর থেকে ডাকছেন, বলছেন আসো, কবরস্থানে আসো, তোমরা এসো এবং তোমাদের অধিকার বুঝে নাও। এই কথা শুনে লোকটির হৃদয় কাঁপন ধরল। তিনি তৎক্ষণাৎ গুহা ছেড়ে বেরিয়ে পড়লেন। এরপর তিনি গ্রামের এক বৃদ্ধ সাধুর কাছে গেলেন, যাকে তিনি আগে থেকেই চিনতেন। সেই বৃদ্ধ খুব কম কথা বলতেন, কিন্তু জ্ঞানে ছিলেন অত্যন্ত প্রখর। তিনি তাকে জিজ্ঞেস করলেন, যদি একজন মানুষ এমন একজন নারীর সন্তান জন্ম দেয় যে মানুষ নয়, তখন কি করণীয়? বৃদ্ধ সাধু অনেকক্ষণ তার দিকে চেয়ে রইলেন এক গভীর দৃষ্টিতে। তারপর বললেন, রক্ত লুকিয়ে রাখা যায় না, তবে কখনো কখনো তা দেরিতে প্রকাশিত হয়। আর সেই কন্যারা যারা জিনের বংশধর, তারা যদি মানুষের মাঝে বড় হয়, তাহলে তাদের পরিচয় প্রকাশ পায় প্রথম কোনো আঘাত, রাগ বা মৃত্যুর সময়। এরপর সাধু তাকে এক অদ্ভুত পানীয় দিলেন এবং বললেন, এটা তাদের ওপর ব্যবহার করো। যদি তাদের কারো মধ্যে কিছু লুকানো থাকে, তাহলে তা প্রকাশিত হবে। লোকটি গুহায় ফিরে এলেন। তার মনে এক নতুন ভয়। আগুনের পাশে বসে তিনি তার তিন মেয়ের দিকে তাকিয়ে রইলেন। মেয়েরা ঘুমোচ্ছিল। তিনি ফিসফিস করে বললেন, যদি তাদের একজনের রক্ত মানুষের না হয়, তাহলে আমাকে জানতে হবে কে সে। পরের দিন তিনি সেই পানীয় একটি ছোট খালে ঢেলে দিলেন। তারপর মেয়েদের নিয়ে সেখানে গেলেন এবং বললেন, তোমরা হাত ধুয়ে নাও, আমি একটু কাঠ সংগ্রহ করে আসি। লোকটি দূর থেকে লুকিয়ে তাদের পর্যবেক্ষণ করছিলেন। মাঝের মেয়েটি শান্তভাবে হাত ধুয়ে ফেলল, কোনো অস্বাভাবিকতা দেখা গেল না। বড় মেয়ে হাসতে হাসতে পানি ছিটিয়ে দিল, যেন খেলা করছে। কিন্তু ছোট মেয়েটি সেই পানীয়র দিকে তাকিয়ে রইল, কিন্তু স্পর্শ করল না, বরং এক কদম পিছিয়ে গেল। তারপর চারপাশে তাকাতে লাগল, যেন বুঝে ফেলেছে কেউ তাকে দেখছে। তখন বাবা বুঝে গেলেন, এই মেয়েটির মধ্যেই আছে মায়ের রক্ত। পরের দিন সকালে বড় মেয়ে চিৎকার করে তাকে ঘুম থেকে জাগিয়ে তুলল। সে বলছিল, বাবা, আমাদের ছোট বোনটা নেই, সে অদৃশ্য হয়ে গেছে। তখন লোকটি চারদিকে খুঁজতে লাগলেন, গুহার আশেপাশে, পাহাড়ে, ঝর্ণায়, কিন্তু কোনো খোঁজ পেলেন না। কিন্তু রাতে ক্লান্ত এবং ভগ্ন হৃদয়ে যখন গুহায় ফিরে এলেন, তখন দেখলেন ছোট মেয়েটি আগের জায়গাতেই ঘুমাচ্ছে, যেন কিছুই ঘটেনি।
তিনি মেয়েটিকে জাগিয়ে তুললেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কোথায় ছিলে মা? মেয়েটি চোখ না মিটমিট করে একদৃষ্টে তাকিয়ে বলল, আমি আমার মায়ের কাছে ছিলাম। তখন লোকটি বললেন, কি বলছো? তোমার মা তো মৃত, কিভাবে তার সাথে ছিলে? মেয়েটি জবাব দিল, আমার মা মরেননি, এখনও জীবিত আছেন। এটা শুনে লোকটি বাকরুদ্ধ হয়ে গেলেন, তার মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। সেই রাতেই লোকটি গুহার ভিতর হালকা পায়ের শব্দ শুনতে পেলেন। তিনি উঠে দাঁড়ালেন এবং শব্দ অনুসরণ করে বাইরে গেলেন। তখন দেখলেন তার ছোট মেয়ে সেই পুরনো পথে কবরস্থানের দিকে হাঁটছে, ঠিক যেমন তার মা হেঁটেছিলেন বহুকাল আগে। তিনি চুপচাপ পেছনে পেছনে চললেন যতক্ষণ না মেয়েটি কবরস্থানে পৌঁছাল। তখন তিনি দেখলেন একটি খোলা কবরের মধ্যে মেয়েটি ঢুকে যাচ্ছে। তিনি থেমে গেলেন। তারপর শুনতে পেলেন তার মেয়ের কণ্ঠস্বর, এসো মা, সময় হয়ে গেছে। ভয়ে লোকটি এক পাহাড়ি পাথরের ওপর উঠে দাঁড়ালেন এবং কবরের দিকে তাকিয়ে রইলেন। তবে হঠাৎ করেই তিনি টের পেলেন তিনি আর নিঃশ্বাস নিতে পারছেন না। তারপর সব কিছু অন্ধকার হয়ে গেল। যখন তার জ্ঞান ফিরল তখন নিজেকে খোলা কবরের ভিতরে পেলেন। তিনি জানতেন না কিভাবে তিনি সেখানে গেলেন। তিনি তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে এলেন এবং আবার সেই গ্রামে গিয়ে বৃদ্ধ সাধুর কাছে গেলেন। তার মন জুড়ে ছিল অসংখ্য প্রশ্ন, কিন্তু কোনো উত্তর ছিল না। তিনি সাধুকে সব কথা খুলে বললেন, যা কিছু তিনি দেখেছেন, বুঝেছেন এবং অনুভব করেছেন। বৃদ্ধ সাধু তখন তাকে একটি পুরনো বই দিলেন এবং বললেন, এই বই দিয়ে তুমি তোমার স্ত্রীকে ডাকতে পারো এবং জানতে পারো সে তোমার কাছে কি চায়। লোকটি বইটি হাতে নিয়ে গুহায় ফিরে এলেন। এরপর তার তিন মেয়েকে একত্র করে আগুন জ্বালিয়ে এবং কেঁপে কেঁপে বইটি খুললেন। বইয়ের পৃষ্ঠায় লেখা ছিল জিনরা কিভাবে মানুষের রূপ ধরে মানুষের মাঝে বাস করে, কিভাবে তারা সন্তান জন্ম দেয়। আর লেখা ছিল পুরনো চুক্তির কথা, যেখানে জিন ও মানুষের মাঝে অদ্ভুত এক বোঝাপড়ায় জীবনযাপন হতো। তখন লোকটি বুঝতে পারলেন তার স্ত্রী ছিলেন একজন জিন আর তার মেয়েরা সেই মিশ্র রক্তধারার সন্তান। অতপর লোকটি কাঁপানো কণ্ঠে বই থেকে পড়তে লাগলেন। তখনই তিনি অনুভব করলেন এক অদৃশ্য শক্তি তার শরীরে প্রবেশ করছে। ঠিক সেই মুহূর্তে তিনি তার স্ত্রীর কণ্ঠস্বর শুনতে পেলেন তার কানের খুব কাছে। তার স্ত্রী বলছিলেন, আমি কি একদিন তোমায় বলিনি আমার কিংবা আমার পরিবারের বিষয়ে কিছু জিজ্ঞেস করো না? তুমি সেই অঙ্গীকার ভেঙে ফেলেছ। এরপর জিন নারী তার প্রকৃত রূপ প্রকাশ করলেন। তিনি আর আগের মতো সুন্দরী স্ত্রী ছিলেন না, কালো পোশাকে মোড়া সেই মিরশ্রী নারীও নয়, বরং এবার তিনি নিজের আসল রূপে উপস্থিত হলেন। তখন লোকটি কাঁপানো কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি আমার মেয়েদের কাছ থেকে কি চাও? তখন জিন নারী উত্তর দিলেন, তারা আর শুধু তোমার নয়, তাদের রক্তে একটি পুরনো চুক্তি বয়ে চলেছে। তুমি সেই চুক্তি অনুযায়ী তাদের ফিরিয়ে দাও। লোকটি তখন তাকে বললেন, তুমি প্রথমে আমার কাছে এসেছিলে কেন? কেন আমি এসব করতে যাব?
উত্তরে জিন্নারি বললেন, আমি এমন কাউকে খুঁজছিলেন যে চোখ দিয়ে দেখে কিন্তু প্রশ্ন করে না, যে হৃদয় দিয়ে ভালোবাসে কিন্তু কোনো শর্ত ছাড়া। তোমার মধ্যে আমি এই সব কিছু পেয়েছিলাম, তাই তোমাকে আলো দিয়েছিলাম। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি কি তোমার মেয়েদের সঙ্গে এমনভাবে থাকতে চাও যেমন তারা এখন আছে, নাকি তাদের আমার সঙ্গে যেতে দেবে যেখানে তারা তাদের আসল পরিচয় ও জ্ঞান ফিরে পাবে? তবে মনে রেখো, সময়ের সাথে সাথে তারাও জিন হয়ে উঠবে। লোকটি তখন কোনো উত্তর দিলেন না, বরং তিনি আবার সেই পুরনো বইটি খুললেন এবং উচ্চস্বরে পড়তে শুরু করলেন। এটা দেখে প্রথমে জিন্নারি হেসে উঠলেন, কিন্তু যখন লোকটি পাঠ চালিয়ে যেতে লাগলেন, জিন্নারি চিৎকার করে কাঁদতে লাগলেন। মাটি কাঁপতে শুরু করল, আর সেই দেয়াল যা তিনি আগে পাথর দিয়ে বন্ধ করে দিয়েছিলেন তা আবার ফেটে গেল। জিন নারী ধীরে ধীরে এক টুকরো ধোঁয়ায় রূপান্তরিত হয়ে সেই ফাটল দিয়ে সরে গেলেন এবং মিলিয়ে গেলেন। তারপর সেই দেয়াল আবার চিরতরে বন্ধ হয়ে গেল। এরপর আর সেই জিন্নি কখনো ফিরে আসেনি, আর তার মেয়েরা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেল। তাদের মধ্যে আর কোনো অদ্ভুত কিছু দেখা গেল না।